হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। যে ভিডিওর মাধ্যমে আলোচনা করব কলকাতা বাজারে সোনার বাজার মূল্য। প্রত্যেক দিন শহরে সোনার দাম ওঠানামা করে। এক নজর দেখে নেওয়া যাক কলকাতা বাজারের হলমার্ক সোনা 22 ক্যারেট, 24 ক্যারেট, 18 ক্যারেট সোনার বাজার মূল্য। প্রথমেই দেখে নেওয়া যাক হলমার্ক সোনা 22 ক্যারেট আজকে গ্রামপ্রতি রেট আছে 11,399 টাকা। 8 গ্রামে বাজার মূল্য পড়বে 91,192 টাকা। 10 গ্রামের বাজার মূল্য পড়বে 1,13,990 টাকা। এই ছিল কলকাতা বাজারে হলমার্ক সোনা 22 ক্যারেট সোনার বাজার মূল্য। এবার দেখে নেওয়া যাক পাকা সোনা 24 ক্যারেট আজ গ্রামপ্রতি রেট আছে 12,436 টাকা। 8 গ্রামে বাজার মূল্য পড়বে 99,488 টাকা। 10 গ্রামে বাজার মূল্য পড়বে 1,24,360 টাকা। এই ছিল আজকে কলকাতা বাজারে 24 ক্যারেট সোনার বাজার মূল্য। এবং সবশেষে দেখে নেওয়া যাক 18 ক্যারেট সোনার আজকে গ্রামপ্রতি রেট আছে 9,327 টাকা। 8 গ্রামে বাজার মূল্য পড়বে 74,616 টাকা। 10 গ্রামে বাজার মূল্য পড়বে 93,270 টাকা। এই ছিল আজকে কলকাতা বাজারে 18 ক্যারেট সোনার বাজার মূল্য। তবে এই দামগুলোর সাথে কোনো জিএসটি বা মজুরির দাম ধরা নেই। সোনা কেনার জন্য এর উপর 3% জিএসটি মজুরির দাম ধরে তবেই সোনার দাম ধার্য করা হবে। তো এই ছিল আজকে কলকাতা বাজারে হলমার্ক সোনা 22 ক্যারেট, 24 ক্যারেট ও 18 ক্যারেট সোনার বাজার মূল্য। আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। তবে এরকমই নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।